আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে আলোচনা করব সেই আলোচ্য টপিকটা হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক। এখন আমরা লিমিটিং বিক্রিয়কের আগে একটা মজার উদাহরণ দিই। ধরো আমার এই একটা পাত্রে তোমার পাঁচজনের মতো খাবার আছে, আর আমার বাসায় চলে আসলো দশজন মেহমান। এখন আমার খাবারটা কি সীমিত না, অর্থাৎ লিমিটেড পর্যায়ে আছে না? আমার আমি তো খাবার চালাইতে পারবো পাঁচজনকে দিয়ে, যে খাবার আছে তার দিয়ে আমি চালাইতে পারবো পাঁচজনকে, ধরো তা টাইনে মিনে ছয়জন বা সাতজনকে খাওয়াইতে পারবো। বাট সাত মানুষ চলে আসে দশজন। এখন কি আমার এই দশজনেরকে এই যে খাবারের পরিমাণটা আছে ওইটা কি দশজনের জন্য লিমিটিং? অর্থাৎ যে বিক্রিয়া প্রথমে সম্পূর্ণ শেষ হয়ে যায়, অর্থাৎ বিক্রিয়কের ভিতর যে বিক্রিয়কটা প্রথমে শেষ হয়ে যাইবে সেইটাই হচ্ছে কি আমার লিমিটন লিমিটিং বিক্রিয়ক। তোমার ধরো আমার একটা বিক্রিয়া গঠনের জন্য, যেমন ধরো আমাদের চিরাচরিত নিয়ম যে দুই মোল হাইড্রোজেন আর এক মোল অক্সিজেন মিলে উৎপন্ন হয় দুই মোল পানি। এখন আমার বিক্রিয়কে পানি এবং অক্সিজেনের পরিমাণ কীরকম কীরকম লাগবে? আমরা জানি পানি লাগবে, অক্সিজেন লাগবে যাইয়া কত? চার গ্রাম, হাইড্রোজেন চার গ্রাম, অক্সিজেন বত্রিশ গ্রাম, উৎপন্ন হইবে কত? ছত্রিশ গ্রাম পানি। এখন দেখো এটা কি আমার কয় অনুপাতে বিভক্ত করা লাগছে বিক্রিয়কটাকে? হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত কত? চার is to বত্রিশ সমান সমান কত? ওয়ান is to eight. অর্থাৎ এক গ্রাম অক্সিজেন হাইড্রোজেন নিলে আট গ্রাম অক্সিজেন নিতে হবে, তাহলে কি আমার বিক্রিয়াটা চলতে থাকবে। বাট ধরো আমি নিলাম দুই গ্রাম অক্সিজেন, তাহলে হিসাব মতে আমার এখানে কয় গ্রাম নেওয়া লাগতো? ষোলো গ্রাম, বাট আমি নিয়ে ফেলাইলাম চব্বিশ গ্রাম। তাহলে দেখো আমার কি এইটার যে দুই গ্রাম হাইড্রোজেন সর্বোচ্চ বিক্রিয়া করতে পারবে ষোলো গ্রাম হাইড্রোজেনের সাথে, কিন্তু আমি নিয়েছি চব্বিশ গ্রাম। তার মানে এই বিক্রিয়ায় কে শেষ হয়ে যাইতে আছে? হাইড্রোজেনটা শেষ হয়ে যাইতে আছে, যার ফলে এখানে হাইড্রোজেনের পরিমাণ কত হয়ে যাইতেছে? জিরো। কিন্তু এইখানে অক্সিজেনের পরিমাণটা কত থাকতে আছে? আট গ্রাম এক্সট্রা থাকতে আছে। এখন এই আট গ্রাম এক্সট্রা অক্সিজেন তো আর কোনো কাজে লাগতে আছে না, কারণ কি আমার এখানে কোনো হাইড্রোজেনের উপাদান নাই, যার ফলে কি বিক্রিয়াটা থেমে যাবে।
অর্থাৎ আমার লিমিটিং বিক্রিয়ক দ্বারা আমি এইটাই বুঝি যে যে বিক্রিয়ক উপাদানটা প্রথমে শেষ হয়ে যায় ওইটাই কি আমার লিমিটিং বিক্রিয়ক। এখন প্রয়োজনীয়তা কেন লিমিটিং বিক্রিয়ক আমরা কেন হিসাব করব? আমার লিমিটিং বিক্রিয়কটা হিসাব করার দরকার আছে কোনো আসলেই? হ্যাঁ আছে। কি কারণে? উৎপন্ন পদার্থের সঠিক পরিমাণ নির্ণয় করতে পারি। অর্থাৎ ধরো আমাকে বলল যেমন আঠারো গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করতে হবে ক্যালসিয়াম কার্বনেট থেকে, ঠিক আছে? তাহলে আমার এখন কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট নিতে হবে এইটা আমি সঠিকভাবে হিসাব করতে পারবো, ঠিক আছে? তারপর শিল্পের কাঁচামাল বাঁচবে। ধরো এইখানে কি হইলো, আট গ্রাম অক্সিজেন ওয়েস্ট হয়ে গেল, বাট আমি যদি সঠিকভাবে আগেই জানতাম যে দুই গ্রামের সাথে কয় গ্রাম হাই অক্সিজেন লাগে, তো সেটা যদি আমি আগেই হিসাব করে নিতাম তাহলে তো আমার এই আট গ্রাম অক্সিজেনের ক্ষয় হইতো না, হইতো? তারপর বিক্রিয়ার দক্ষতা নির্ণয়, অর্থাৎ বিক্রিয়ার দক্ষতা ভালো হয় না, যেমন তুমি যদি এই সঠিক অনুপাতে সঠিক অনুপাতে সব রাসায়নিক উপাদান যোগ করতে পারো তাহলে বিক্রিয়াটা কি বেশি স্থিতিশীল হবে এবং বেশি সঠিক হবে, তাই তো? আর অতিরিক্ত বিক্রিয়ক কি? যে শেষ হয় না, অর্থাৎ অবশিষ্ট থাকে তাকে এক্সেস রিঅ্যাক্ট্যান্ট বা অতিরিক্ত বিক্রিয়ক বলে। বলো তো এই যে এই যে এইটা এটার ক্ষেত্রে এক্সেস রিঅ্যাক্ট্যান্ট কে? এই যে আট গ্রাম অক্সিজেন। এই যে দেখো একটা সুন্দর উদাহরণ দেওয়া আছে যে ধরা যাক চারটা পাউরুটি তিন টুকরো মাংস আছে, একটা স্যান্ডউইচ বানাতে দুইটি পাউরুটি প্লাস একটি মাংস লাগে, তাহলে আমার সর্বোচ্চ কয়টা, অর্থাৎ আমার এইখানে তিনটা স্যান্ডউইচ তৈরি করতে হবে, কিন্তু আমার কাছে আছে চারটা পাউরুটি আর তিনটা মাংসর পিস, কিন্তু আমার একটা স্যান্ডউইচ তৈরি করতে লাগতেছে একটা মাংসের পিস আর একটা রুটি, কিন্তু দেখা যাইতেছে যে আমার একটা রুটির পিস এক্সট্রা রয়ে গেছে, তাহলে আমার এইখানে অবশিষ্ট আছে কে? রুটি, তার মানে এখানে এক্সেস কে এক্সেস হয়েছে আমার রুটি, আর লিমিটিং অর্থাৎ এই তিনটা মাংসের পিস শেষ হয়ে গেছে, তাহলে কে লিমিটিং কে হয়েছে যাইয়া আমার মাংস, ঠিক আছে? গাণিতিক পদ্ধতি, প্রতিটি বিক্রিয়ার মোল হিসাব করতে হবে, অর্থাৎ আমার কি করতে হইতেছে, প্রতিটা বিক্রিয়াকে আমি মোলে কনভার্ট করব, তারপর বিক্রিয়ার মোল অনুপাত তুলনা করব, যেটার অনুপাত কম সেটা কি লিমিটন বিক্রিয়ক হবে। এখন আমরা গাণিতিক উদাহরণে চলে যাব। গাণিতিক উদাহরণে যেহেতু চলে যাব, তাহলে আমরা ধরে নিলাম যে আমার কাছে আমার কাছে তোমার পানির বলা আছে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন এবং বিশ গ্রাম অক্সিজেন আছে, বিক্রিয়া থেকে এইচ টু উৎপন্ন হবে। হবে। তাহলে এখন কোশ্চেন, কোশ্চেন এক, কোশ্চেন নাম্বার এক, লিমিটিং বিক্রিয়ক কে? বিক্রিয়ক কে? কোশ্চেন দুই, উৎপন্ন পানির পরিমাণ কত? এখন আমার ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজটা হয়েছে যে আমার বিক্রিয়াটা লিখতে হবে। তো বিক্রিয়াটা লেখার জন্য আমাকে কি করতে হবে, আমরা জানি দুই মোল হাইড্রোজেন আর এক মোল অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে দুই মোল পানি। তার মানে এখান থেকে আমি লিখতে আসি যে চার গ্রাম পানি ও বত্রিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে। এখন দেখো যে আমার এইখানে দেওয়া আছে পাঁচ গ্রাম হাইড্রোজেন আর বিশ গ্রাম পানি। তার মানে আগে আমি হাইড্রোজেনের হিসাবটা করি যে চার গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে পাঁচ গ্রাম, ভুল লিখছি, চার গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে বিক্রিয়া করে বত্রিশ গ্রাম অক্সিজেনের সাথে। তাহলে আমার আছে পাঁচ গ্রাম হাইড্রোজেন, পাঁচ গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করবে কত গ্রাম অক্সিজেনের সাথে? বত্রিশ গুণ পাঁচ ডিভাইডেড বাই চার, আমার যদি আমি ভাগ করি তাহলে আমি পাইতেছি পাঁচ আটা চল্লিশ সমান সমান চল্লিশ গ্রাম অক্সিজেন। দেখো আমার লাগতে আছে চল্লিশ গ্রাম অক্সিজেন, কিন্তু আমার কাছে আছে বিশ গ্রাম হাইড্রোজেন। তাহলে আমি বুঝতে পারতে আছি যে আমার এই বিক্রিয়ায় প্রয়োজনের তুলনায় অক্সিজেন কম আছে। এখন আমি কাউন্ট করব যে আমার আসলে বিশ গ্রাম হাইড্রোজেনটাকে বিশ গ্রাম অক্সিজেনের সাথে কত গ্রাম হাইড্রোজেন লাগে। তো আমি এটার জন্য লিখব কি, বত্রিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, তাহলে বিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে কার সাথে? টু গুণ বিশ ডিভাইডেড বাই বত্রিশ, কত হইল? ষোলো বাই বিশ সমান সমান কত হয়? ষোলো বাই বিশ যদি তুমি করো তাহলে দেখবা যে মানটা আসতে আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। দেখো আমার যে বিক্রিয়ক, এই বিক্রিয়ায় বিশ গ্রাম বিশ গ্রাম অক্সিজেনের সাথে আমার লাগতে আছে one point two gram hydrogen, কিন্তু আমার কাছে আছে পাঁচ গ্রাম হাইড্রোজেন। তার মানে এই বিক্রিয়ায় এক্সচেঞ্জ উপাদানটাকে হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেনের পরিমাণ থাকবে, বাট কে শেষ হয়ে যাবে বিশ গ্রাম। কারণ কি আমার পাঁচ গ্রাম হাইড্রোজেনটা বিক্রিয়া করতে পারে চল্লিশ গ্রাম অক্সিজেনের সাথে, কিন্তু আমার কাছে আছে বিশ গ্রাম অক্সিজেন। তার মানে কি আমার এইখান থেকে লিমিটিং বিক্রিয়ক কে? অক্সিজেন। তার মানে আমি লিখব কি লিমিটিং বিক্রিয়ক অক্সিজেন, ঠিক আছে? অর্থাৎ যার পরিমাণ কম থাকে বিক্রিয়কে সে হয়েছে কি লিমিটিং বিক্রিয়ক। এখন আমাকে কোশ্চেন করছে উৎপন্ন পানির পরিমাণ কত। এই যে উৎপন্ন পানির পরিমাণ, এইগুলো আমরা হিসাব করব লিমিটিং বিক্রিয়ক দিয়ে। তার মানে আমার এইখানে লিমিটিং বিক্রিয়ক কে? অক্সিজেন। তার মানে আমার হিসাব করতে হবে বিশ গ্রাম অক্সিজেন থেকে আমি কতটুকু পানি পাই। তার মানে আমি কাউন্ট করবো কি যে বত্রিশ গ্রাম পানি থেকে বত্রিশ গ্রাম অক্সিজেন থেকে পানি পাই ছত্রিশ গ্রাম। বিশ গ্রাম থেকে কত পাবো? ছত্রিশ গুণ বিশ ডিভাইডেড বাই বত্রিশ। যদি আমি এটা করি তাহলে আমার হয় ছত্রিশ গুণ বিশ ভাগ বত্রিশ সমান সমান হইতেছে বাইশ পয়েন্ট ফাইভ গ্রাম। অর্থাৎ তুমি আবারও এটা জিনিসটা বোঝো, আমার এইটাই হয়েছে যে এই ম্যাথের আমি এই একটাই উদাহরণ দিব, এইটাই শেষ করব। আমার এইখান থেকে আমার আমি এই ক্লাসগুলো বেশি বড় করব না, আমার ক্লাসটা বড় হইবে টাইপ ভিত্তিক যে ম্যাথ সমাধান ক্লাসটা আসতে আছে বোর্ডের, ওইগুলোই ক্লাসটা খুব লেন্দি হবে। বাট এই যে টাইপ ভিত্তিক যে সমাধানগুলো, এখানে আমি একটা একটা উদাহরণ দিয়ে শেষ করতে আছি, আমি এখানে বেশি পেঁচাচ্ছি না, ঠিক আছে? তো এখানে আমার ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক কি? লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে বিক্রিয়ায় যে উপাদানটা সবার আগে শেষ হয়ে যায় ওইটাই হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়ক। আর এক্সচেঞ্জ উপাদান কি? এক্সচেঞ্জ উপাদান হয়েছে যে যে অতিরিক্ত পরিমাণে থাকে সে হয়েছে আমার কি এক্সচেঞ্জ উপাদান।
এখন আমার কীভাবে বুঝবো যে আমার কোন উপাদানটা শেষ হয়ে যাইতে আছে আর কোন উপাদানটা অতিরিক্ত রয়ে গেছে? ফার্স্টে আমার যে উৎপাদটা থাকবে, ওই উৎপাদটার জন্য প্রয়োজনীয় বিক্রিয়াটা লিখতে হবে, তারপর সমতাকরণ সমীকরণ লিখতে হবে, তারপর আমি দেখব যে এত প্রত্যেকটা উপাদান থেকে আমার আর প্রত্যেকটা উপাদানের সাথে বিক্রিয়া করতে লাগে কত গ্রাম, আর আমার কাছে আছে এত গ্রাম, এইটার সাথে এইটা কতটুকু বিক্রিয়া করবে। এইখান থেকে যার পরিমাণ কম হইবে সেই কি আমার লিমিটেড বিক্রিয়ক, আর যার পরিমাণ বেশি থাকবে সেই হচ্ছে আমার কি এক্সচেঞ্জ উপাদান। আর আমরা যখন কত এইখান থেকে কাঙ্ক্ষিত উৎপাদ কত গ্রাম পাবো সেইটা হিসাব করবো কাকে দিয়ে, আমি লিমিটেড বিক্রিয়ক দিয়ে। এখন দেখো আমার চিরাচরিত একটা উদাহরণ, হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় পানি উৎপন্ন হয়। আমার একটা পাত্রে পাঁচ গ্রাম হাইড্রোজেন দেওয়া আছে, বিশ গ্রাম অক্সিজেন দেওয়া আছে। এখন কোশ্চেন করা হয়েছে যে এখানে লিমিটেড বিক্রিয়ককে আমরা জানি যে পানি উৎপন্ন করতে আমার চার গ্রাম হাইড্রোজেন এবং বত্রিশ গ্রাম পানি অক্সিজেন লাগে। তো আমরা লিখলাম যে চার গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে বত্রিশ গ্রাম অক্সিজেনের সাথে, তাহলে আমার কাছে আছে পাঁচ গ্রাম হাইড্রোজেন, পাঁচ গ্রাম হাইড্রোজেন কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে? আমি যখন এটা পাই তখন দেখি চল্লিশ গ্রাম, বাট আমার পাত্রে দেওয়া আছে আমার বিশ গ্রাম। তার মানে আমি বুঝতেই পারতে আছি যে এইখানে যে পাঁচ গ্রাম হাইড্রোজেনটা আছে, এই পাঁচ গ্রাম হাইড্রোজেন সম্পূর্ণ প্রশমিত হইবে না। কি কারণ কি আমার সম্পূর্ণ এই পাঁচ গ্রামকে প্রশমিত করতে লাগতে আছে চল্লিশ গ্রাম, কিন্তু আমার কাছে আছে কত গ্রাম, বিশ গ্রাম। এইখান থেকে আমি বুঝতে আছি যে এইখানে আমি পাঁচ গ্রাম হাইড্রোজেনকে সম্পূর্ণ প্রশমিত করতে পারতে আছি না। তার জন্য আমি কি করলাম, আবার অক্সিজেন আমার যে বিশ গ্রাম অক্সিজেন আছে, এই বিশ গ্রাম অক্সিজেনটাকে মানে প্রশমিত করতে আমার কয় গ্রাম হাইড্রোজেন লাগে সেটা আমি হিসাব করতে গেলে চলে গেলাম। তো আমি বিক্রিয়া হতে দেখতে আসি যে আমার, আচ্ছা এখানে আমি ভুল করছি, আমি বিক্রিয়া হতে দেখতে আসি যে বত্রিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে চার গ্রাম হাইড্রোজেনের সাথে। তার মানে চার গ্রাম অক্সিজেন বিক্রিয়া করবে কার সাথে, চার গুণ বত্রিশ ডিভাইডেড বাই আট, আট ভাগ বিশ যদি করি তাহলে আমার হইতে আছে বিশ ভাগ আট, টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এটা হইবে টু পয়েন্ট ফাইভ। তার মানে আমি দেখতে আছি যে না আমার বিক্রিয়া থেকে উৎপন্ন হইতেছে two point five gram hydrogen লাগতে আছে, বাট আমার টু পে আমার বিশ গ্রাম অক্সিজেনকে প্রশমিত করতে লাগতেছে টু পয়েন্ট ফাইভ গ্রাম, কিন্তু আমার কাছে আছে তোমার পাঁচ গ্রাম আরও হাইড্রোজেন। তার মানে কি আমার কাছে এক্সট্রা আরও two point five gram hydrogen রয়ে গেছে। তার মানে আমি বলতে পারি কি এইখান থেকে আমার আরও two point five gram hydrogen আছে বিক্রিয়া করার জন্য, বাট আমার কাছে এক্সট্রা কোনো অক্সিজেন নাই। যে জিনিসটা আমার কাছে থাকবে না ওইটাই কি আমার কাছে লিমিটিং। তার মানে আমি এইখান থেকে বলতে পারি কি, এইখান থেকে আমি বলতে পারি আমার লিমিটিং বিক্রিয়কটাকে অক্সিজেন। এখন আমরা বলছি কি যে লিমিটিং বিক্রিয়ক তার দিয়ে আমি কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ হিসাব করব। তার মানে আমি অক্সিজেনকে দিয়ে কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ হিসাব করব। আমরা জানি বত্রিশ গ্রাম অক্সিজেন থেকে ছত্রিশ গ্রাম পানি হয়, তার মানে বিশ গ্রাম থেকে কত হবে, কাটাকাটি করে এটাই পাইছি। অর্থাৎ আমি যদি এটাকে আরও বিস্তারিতভাবে বলি তাহলে আমি এইভাবে বলতে পারি। ধরো আমি আর একটা ম্যাথের মাধ্যমে বলি। ম্যাথটা হয়েছে জন আমার একটা পাত্র আছে, পাত্রের ভিতর তিন গ্রাম হাইড্রোজেন আর আট গ্রাম নাইট্রোজেন আছে। এখন এই যে পাত্র দুইটা, পাত্র দুইটা একাত্রিত করে আমার উৎপন্ন করতে হবে কি অ্যামোনিয়া, ঠিক আছে? তো আমার কাঙ্ক্ষিত উৎপাদটাকে অ্যামোনিয়া। কর কোশ্চেন বলছে যে বিক্রিয়াটি লিখো। খ কোশ্চেন করছে নাইট্রোজেন ও হাইড্রোজেনের ভিতর কে বেশি পরিমাণে পরিমাণে আছে। তারপর লেখছে এনএইচ থ্রি এর পরিমাণ নির্ণয় করো। দেখো এইখানে আমাকে এখন কোশ্চেন করছে যে আমাকে একটা পাত্রে তিন গ্রাম হাইড্রোজেন এবং আট গ্রাম নাইট্রোজেন দেওয়া আছে। এখন আমার এখান থেকে উৎপাদের তার হয়েছে কি আমরা জানি সবাই অ্যামোনিয়া। এখন কর কোশ্চেনটা হয়েছে যখন তোমার ফার্স্ট কোশ্চেনটা হয়েছে যখন বিক্রিয়াটা লিখতে হবে। তো বিক্রিয়াটা লেখার জন্য আমরা জানি কি প্রথম সমতাকরণ করে লিখতে হবে। তো যেহেতু নাইট্রোজেন যোগ হাইড্রোজেন উৎপন্ন হয় অ্যামোনিয়া, তো আমরা এখানে দেখতে আছি দুইটা নাইট্রোজেন, এখানে আছে একটা নাইট্রোজেন, তো আমি এটাকে দুইটারে গুণ দিয়ে দিলাম। এখন এখানে হয়ে গেছে ছয়টা হাইড্রোজেন, বাট এখানে আছে হাইড্রোজেন তিনটা, তার মানে কত হইবে থ্রি হাইড্রোজেন। এখন এইখান থেকে আমার বিক্রিয়া সমতাকরণ শেষ। এখান থেকে আমি লিখতে পারি কি যে নাইট্রোজেনের আঠাশ গ্রাম, তার মানে আঠাশ হো।
তার মানে এখান থেকে লিখতে পারি কি আঠাশ গ্রাম নাইট্রোজেন এবং তিন দুগুণে ছয়, সিক্স গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে উৎপন্ন করে সতেরো দুগুণে চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া। এখন এই আমার আঠাশ গ্রাম নাইট্রোজেনের সাথে আমার লাগতে আছে ছয় গ্রাম হাইড্রোজেন। তার মানে এইখান থেকে আমার দেওয়া আছে দেখো তিন গ্রাম হাইড্রোজেন এবং আট গ্রাম নাইট্রোজেন, এইখানে কে বেশি পরিমাণ আছে সেইটা হিসাবের জন্য আবার আমার সেম প্রসেস। প্রসেসটা কি? প্রসেসটা হইল যখন আমি লিখব কি, লিখব আঠাইশ গ্রাম নাইট্রোজেন বিক্রিয়া করে ছয় গ্রাম হাইড্রোজেনের সাথে। তার মানে আমার কাছে আছে কয় গ্রাম নাইট্রোজেন? আট গ্রাম। আট গ্রাম নাইট্রোজেন বিক্রিয়া করে কতর সাথে? সিক্স গুণ আট ডিভাইডেড বাই আঠাইশ। তাহলে আমি যদি এটা করি, আমি করে দেখতে পাইতেছি যে আমার এইটার অ্যান্সার হইতে আছে one point seven one gram, one point seven one গ্রামের সাথে, সেভেন ওয়ান গ্রাম হাইড্রোজেনের সাথে। দেখো আমার যে আট গ্রাম হাইড্রোজেন নাইট্রোজেনটা আছে, এই আট গ্রাম নাইট্রোজেনকে প্রশমিত করতে আমার লাগতে আছে one point seven one gram hydrogen, কিন্তু আমার কাছে আছে তিন গ্রাম নাইট হাইড্রোজেন। তার মানে আমার কাছে যে ভিতরে কে বেশি থাকবে, আমার কাছে আমি এখান থেকে বলতেই পারতে আছি যে আমার কাছে হাইড্রোজেন বেশি থাকবে এবং কত সেইটা, অর্থাৎ হাইড্রোজেনের অতিরিক্ত পরিমাণ পরিমাণ সমান সমান three minus one point seven one সমান সমান যদি আমি করি three minus one point seven one যদি করি তাহলে হইতেছে two point eight nine two point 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 two nine two nine gram, অর্থাৎ আমার কাছে আরও two point two nine gram hydrogen বেশি থাকবে। এখন আমাকে কোশ্চেন করলো, কোশ্চেন করলো কে, যখন অ্যামোনিয়ার পরিমাণ নির্ণয় করো। এখন দেখো এইখান থেকে আমি যখন করলাম, করে দেখতেই আছি যে আমার এই বিক্রিয়ায় হাইড্রোজেনের পরিমাণটা বেশি, তার মানে আমার এই বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়কটাকে, আমার এই বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে নাইট্রোজেন। তার মানে আমার এখন কাকে দিয়ে সলভ করতে হবে, নাইট্রোজেনকে দিয়ে আমার সলভ করতে হবে সলভটা। তাহলে আমি এখান থেকে লিখব কি যে আঠাইশ গ্রাম নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া পাই কত? চৌত্রিশ গ্রাম। তাহলে আট গ্রাম, আট গ্রাম নাইট্রোজেন থেকে কি পাবো? আট গ্রাম নাইট্রোজেন থেকে পাবো চৌত্রিশ গুণ আট ডিভাইডেড বাই আঠাইশ সমান সমান যদি আমি এটা করি তাহলে আমি দেখতে আসি যে অ্যান্সারটা আমার চলে আসে প্রায় nine point seven one, nine point seven one gram. অর্থাৎ আমার যে লিমিটিং বিক্রিয়ক তাকে দিয়ে হিসাব করতে হয়। তার মানে আমার, আমরা জানি যে আঠাশ গ্রাম নাইট্রোজেন থেকে পাই ছত্রিশ গ্রাম অ্যামোনিয়া, তার মানে আট গ্রাম নাইট্রোজেন থেকে পাবো কত? চৌত্রিশ গুণ আট ডিভাইডেড বাই আঠাশ, কত? Nine point seven one gram ammonia. এখন ধরো একটা বোনাস কোশ্চেন করলো যে হাইড্রোজেনকে সম্পূর্ণ প্রশমিত করতে আরও কত গ্রাম, আরও কত গ্রাম নাইট্রোজেন লাগবে? অর্থাৎ আমার এই বিক্রিয়ায় যত গ্রাম হাইড্রোজেন আছে ওই সম্পূর্ণ হাইড্রোজেনটাকে যদি আমি বিক্রিয়া থেকে ফিনিশ করতে চাই তাহলে আমাকে আরও কত গ্রাম অ্যামোনিয়া দিতে হবে। দেখো আমার বিক্রিয়ায় আছে কত গ্রাম অ্যামোনিয়া, আমার বিক্রিয়ায় আছে, আমার বিক্রিয়ায় আছে তিন গ্রাম হাইড্রোজেন। তার মানে আমার এই তিন গ্রাম হাইড্রোজেনকে প্রশমিত করতে আরও কত গ্রাম অ্যামোনিয়া লাগবে সেটা কাউন্ট করতে হবে। তার মানে আমি লিখব কি যে ছয় গ্রাম হাইড্রোজেনের সাথে আঠাইশ গ্রাম নাইট্রোজেন লাগে, তার মানে তিন গ্রাম হাইড্রোজেনের সাথে লাগে কত? আঠাইশ গুণ তিন ডিভাইডেড বাই ছয়, দু চোদ্দ সমান সমান কত? চোদ্দ গ্রাম নাইট্রোজেন। এখন আমাকে আরো অতিরিক্ত যুক্ত করতে হবে, অতিরিক্ত যুক্ত করতে হবে কত? অতিরিক্ত যুক্ত করতে হবে কত গ্রাম? চোদ্দ মাইনাস আট সমান সমান কত? সিক্স গ্রাম নাইট্রোজেন। ঠিক আছে। এখন যদি আবার আমাকে কোশ্চেন করে, কোশ্চেনটা হয়েছে যাইয়া ধরো অতিরিক্ত অতিরিক্ত নাইট্রোজেন যুক্তের পর, যুক্ত করার পর অ্যামোনিয়ার পরিমাণ কত? দেখো আমাকে বলছে যে অতিরিক্ত নাইট্রোজেন, আমি যেটা যে অতিরিক্ত নাইট্রোজেন ছয় গ্রাম সেটা যুক্ত করার পর আমার অ্যামোনিয়াম পরিমাণ কত। তাহলে আমি এখান থেকে দেখতেই পাইতে আছি যে এই তিন, তিন গ্রাম জন হাইড্রোজেন, এই তিন গ্রাম হাইড্রোজেন এর সম্পূর্ণ বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তার মানে আমি তিন গ্রাম হাইড্রোজেন থেকে যে পরিমাণ অ্যামোনিয়া পাবো ওইটাই কি আমার অতিরিক্ত অতিরিক্ত অ্যামোনিয়া যুক্তের পর আমার অ্যামোনিয়ার পরিমাণ, তার মানে আমি লিখব সিক্স গ্রাম হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া পাই থার্টি ফোর গ্রাম, আর তিন গ্রাম থেকে হাইড্রোজেন থেকে পাবো কত, তিন গুণ চৌত্রিশ divided by six gram ammonia. যদি আমি এটাকে কাউন্ট করি তাহলে আমি দেখতে আছি যে সতেরো হয়ে যায়, কত, সতেরো গ্রাম অ্যামোনিয়া আমি পাইতে আছি, বুঝলা? তার মানে আমার এখান থেকে আমি একটা জিনিস এইখানে আমি বুঝলাম যে আমার লিমিটিং বিক্রিয়কটাকে, লিমিটিং বিক্রিয়ক হচ্ছে ওই বিক্রিয়ক যে বিক্রিয়ায় কম পরিমাণে থাকে, অর্থাৎ যে প্রয়োজনীয় যে পরিমাণ থাকার কথা তার থেকে কম আছে সে লিমিটিং বিক্রিয়ক। আর এক্সচেঞ্জ বিক্রিয়ককে যে বিক্রিয়কটা ও লিমিটিং বিক্রিয়কের মানে বিক্রিয়ার ভিতরে যার পরিমাণ প্রয়োজনীয় থেকে বেশি আছে সে হচ্ছে আমার এক্সচেঞ্জ বিক্রিয়ক। এখন আমরা কীভাবে কাঙ্ক্ষিত উৎপাদটা হিসাব করব? বিক্রিয়ায় যে লিমিট লিমিটিং তাকে দিয়ে আমি কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণটা হিসাব করব। আর আমার কি পরিমাণ এক্সট্রা যোগ করতে হবে, কি পরিমাণ এক্সট্রা অ্যাড করতে হবে তা কীভাবে আমার মূল বিক্রিয়াটা লিখতে হবে। মূল বিক্রিয়াটা সমতাকরণ করার পর কার কত গ্রামের সাথে কে কত বিক্রিয়া করে, তারপর আমার কাছে আছে কত, এইগুলো দিয়ে হিসেব করে আমার কাছে কে বেশি কত গ্রাম বা কত যুক্ত করতে হবে এটা আমরা কাউন্ট করতে পারি। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।